ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটল দেগঙ্গায়। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষের পর রাস্তার পাশে থাকা সরকারি নিকাশি নালা ভেঙে ঘাতক গাড়ি ঢুকে পড়ল একটি বসত বাড়ির ভিতরে। ক্ষতিগ্রস্ত হলো বাড়ির একাধিক অংশ। গাড়ির ভিতর থেকে উদ্ধার হলো বাংলা মদের বোতল। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে রবিবার রাতে বেড়াচাপা হাড়োয়া রোডের হাদিপুর স্কুল বাড়ি এলাকায়। এদিন সবেমাত্র স্ত্রীকে নিয়ে সঙ্গে নিয়ে ভাত খেতে বসেছিলেন বাড়ির মালিক আব্দুল হাই মণ্ডল। ঠিক সেই সময় বিকট শব্দে হুড়মুড়িয়ে তার বাড়ির সামনের অংশ ভেঙে ঘরের মধ্যে ঢুকে পড়ে একটি ট্রাক। আচমকায় এই ঘটনা দেখে জ্ঞান হারায় আব্দুল হাইয়ের স্ত্রী। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালকের পা আটকে যায় দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ির মধ্যে। মাথা ফাটে খালাসির। শাবল লোহার রড ব্যবহার করে আটকে থাকা গাড়ির চালককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে স্থানীয় মানুষজন। অপরদিকে ঘাতক চাল বোঝাই গাড়ির ভিতর থেকে উদ্ধার হয় দেশি বাংলা মদের বোতল। ভয়াবহ দুর্ঘটনা নিয়ে কী জানালেন ওই বাড়ির মালিক?
কালকে ঘরের ভেতরে সব ছিলাম, ভাত খেতে বসবো, আর ওই গাড়ি তো এসে এইভাবে মেরে দেয় একদম। আর আমাদের বাড়ির লোক আমাকে পাঁজা করে নিয়ে ওই দিক দিয়ে ছুটেছে।
তখন এইটা আপনার যে ঘরটা ভেঙেছে এটা কি ঘর?
ওই গেঞ্জির কারখানা, সেলাই কারখানা।
সেই সময় কি লোক ছিল?
না, লোকটা ছিল না।
কতটা ভয় এই যে রাস্তার ধারে বাড়িতে হুড়মুড়ে ঢুকে গেল, কতটা ভয়?
অনেক ভয় তো বিশাল তো সে তো।
আপনারা কি চাইছেন?
আমরা এই ক্ষতিপূরণটা চাইছি। আমার যেটা, আমার নাম জয়নুর বিবি।
আপনার নাম কি? শীতের রাতে হাড় হিম করা দুর্ঘটনার পর সোমবার সকালে গিয়ে দেখা গেল ভগ্নদশার সেই করুণ চিত্র। আব্দুল হাই নামে বাড়ির মালিকের বাড়ির সামনে অংশে থাকা সেলাই কারখানা ইটের পিলিয়ার ছাউনি ভেঙে পড়ে আছে যত্রতত্র। ভাঙা বাড়ির সামনে ঘাতক গাড়ির ভিতর থেকে উদ্ধার বাংলা মদের বোতল ঝুলিয়ে প্রতিবাদে নামলো স্থানীয় মানুষজন। কি জানাচ্ছেন গ্রামবাসীরা তা শুনুন, পাশাপাশি দেখুন আব্দুল হাইয়ের বাড়ির সেই ভেঙে পড়া অংশ।
ব্যাপক পরিমাণই হয়েছে। আর এই গাড়ি একটা বাম্পার দিয়ে এই মানে ছোটো গাড়ি, ও বাম্পারটা পার করলো, একটা বড় গাড়ি মানে সাড়ে দশটা টনের গাড়ি, ওর লোড গাড়ি, ও নেশাগ্রস্ত ছিল কি কি, ও এসে একে যেতে দিয়েছে।
কি হয়েছে?
একে মারার পরে সাথে সাথেই মানে এই ঘরের মধ্যে ঢুকে গেল।
দুটো গাড়ি,
দুটো গাড়ি দুটো গাড়ি ঢুকে গেছে, মানে একে ঠেলে নিয়ে চলে এসছে বড় গাড়িটা, বড় গাড়িটা একে ঠেলে নিয়ে চলে গেছে। গিয়ে এইভাবে মানে ওদের ঢুকিয়ে নিয়ে বাড়ি ক্ষতি, বাড়ির ক্ষতিবিতি মানে মানুষজন ছিল, ওইসব ঘরদোর সব ভেঙে গেছে, ওইসব মানে এইসব স্ল্যাব টেলাব ড্রেন টেরেন সব ভেঙে গেছে, এসব ভেঙে চুরে নিয়ে ওই বাড়ির মধ্যে ঢুকে গেছে।
কি কি ক্ষতি হয়েছে বাড়ি? গাড়ির মধ্যে কি পেলেন আপনারা?
গাড়ির মধ্যে পেলাম কিছু বাংলার মতো মদের বোতল, প্লাস স্প্রাইটের বোতল, এইসবগুলো পেলাম।
তাহলে কি মনে হয় গাড়ির চালক?
ও হ্যাঁ, গাড়ি চালক নিশ্চয়ই নেশাগ্রস্ত ছিল, ও না নয়তো মানে এরকম ঘটনা ঘটবে কেন?
কি চাইছেন আপনি?
চাইছি যে এখানকার মানে এনার ক্ষতিপূরণটা চা মানে যাতে পাই সেই ব্যবস্থা মানে চাচ্ছি আমরা।
আপনার নাম?
আমার নাম নূর আলী মণ্ডল।